সাম্প্রতিক সময়ে তুমুল বিতর্কের মধ্যে পড়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হাসনাত সারজিসদের ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রস্তাব দিয়েছেন সেনাপ্রধান। এমন একটি দাবিতেই গোটা দেশে তার মুন্ডুপাত চলছে। হাসনাতের একটি ফেসবুক পোস্টের মাধ্যমেই তিনি জাতীয় নায়ক থেকে ভিলেনে পরিণত হয়ে গেছেন। বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম কোনো সেনাপ্রধান বিতর্কিত হলেন না। এর আগেও বেশ কয়েকজন সেনাপ্রধান বিতর্কের জন্ম দিয়েছেন। কেবল বিতর্কই নয়, তারা দেশবিরোধী নানান কাজও করেছিলেন। চলুন একে একে তেমনই পাঁচজন সম্পর্কে জেনে নেই। আজিজ আহমেদ 2018 থেকে 2021 3 বছর বাংলাদেশের সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন lieutenant general Aziz Ahmed. Lieutenant general থেকে জেনারেল হিসেবে পদোন্নতি নিয়ে সেনাপ্রধান হন। সেনাপ্রধান হিসেবে আজিজ আহমেদও কম বিতর্কের জন্ম দেননি। তার নানান অপকর্ম কেবল দেশীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবেও প্রমাণিত ছিল। গণতন্ত্রের অবনতি ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে আমেরিকাও তাকে ও তার পরিবারকে যুক্তরাষ্ট্রে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করে। আজিজ আহমেদের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ এনেছিল যুক্তরাষ্ট্র। ব্যক্তি স্বার্থের বিনিময়ে সরকারি নিয়োগের ব্যবস্থা করে দিয়েছিল আজিজ। আরও বলা হয়েছে, সামরিক বাহিনীর ঠিকাদারি অবৈধভাবে পাইয়ে দেওয়ার জন্য তার ভাইদের সঙ্গে যোগসাজশ করেছেন আজিজ। তাছাড়া তার ভাইদের অপরাধ সত্ত্বেও তাকে বাঁচাতে দুর্নীতির আশ্রয় নেন বলে দাবি করে মার্কিন পররাষ্ট্র দফতর। এখানে শেষ নয়, আজিজ ও তার ভাইদের নানা কর্মকাণ্ড ও দুর্নীতির অভিযোগ নিয়ে কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরারও একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছিল। আল জাজিরার প্রায় ১ ঘণ্টার প্রতিবেদনটির মূল কেন্দ্রে ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার তিন ভাই। জেনারেল আজিজ আহমেদের আপন তিন ভাই একাধিক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আদালতে দণ্ডিত হয়েছিলেন, যাদের মধ্যে দুইজন হারিস আহমেদ এবং আনিস আহমেদ পলাতক রয়েছেন বলে আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়, আনিস আহমেদ থাকেন কুয়ালালামপুরে আর হারিস আহমেদ আছেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। প্রতিবেদনে আরও বলা হয়, হারিস আহমেদ এবং আনিস আহমেদ দুজনেই জেনারেল আজিজ আহমেদের ছেলের বিয়েতে বাংলাদেশে দেখা গেছে। শফিউদ্দিন আহমেদ। শেখ মোহাম্মদ শফিউদ্দিন আহমেদ বাংলাদেশ সেনাবাহিনীর ১৭তম সেনাপ্রধান হিসাবে ২৪ জুন ২০২১ থেকে ২৩ জুন ২০২৪ পর্যন্ত দায়িত্ব পালন করেন। সেনাপ্রধান হিসেবে তিনিও কম বিতর্কের জন্ম দেননি। হাসিনা পলায়নের পরই শফিউদ্দিন আহমেদ সহ তার অধীনস্থ সাবেক তিন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারিতে অভিযোগ জমা পড়ে। সুপ্রিম কোর্টের আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত এম সারোয়ার হোসেন এই তিন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করেন। অভিযোগ দাখিলকারী আইনজীবী সারোয়ার হোসেন সাবেক তিন সেনা কর্মকর্তাকে স্বৈরাচারের দোসর, গুম খুনের হোতা, গোপন বন্দিশালা সৃষ্টিকারী ও রক্ষণাবেক্ষণকারী হিসেবে উল্লেখ করেছেন।
তিনি বলেছেন, আসামিরা পরস্পর যোগসাজশে ইচ্ছার বিরুদ্ধে তাকে গুম করার উদ্দেশ্যে ২০১৬ সালের ২৭ অক্টোবর বেলা ১১টায় চা পানের কথা বলে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সদর দফতরে ডেকে নিয়ে যান। সরকারের বিরুদ্ধে কথা বলায় সেখানে তাকে গোপন বন্দিশালায় নেওয়ার ভয়ভীতি দেখানো হয়, যদিও ১১ ঘণ্টা আটকে রেখে তাকে ছেড়ে দেয়। অভিযোগে সারোয়ার আরও বলেন, অভিযুক্ত ব্যক্তিরা কোনো সমালোচনা সহ্য করতে পারেন না। তিনি যেহেতু গণতন্ত্র, সুশাসন ও মানবাধিকারের কথা বলেন এবং ফ্যাসিস্ট শাসনের সমালোচনা করেন, সেই জন্য ওই তিন সেনা কর্মকর্তা তার উপর ক্ষিপ্ত ছিলেন। সাবেক সেনাপ্রধান SM Shafiuddin আহমেদের বিরুদ্ধে ভিন্ন মতাবলম্বীদের দমন, মানবাধিকার বিরোধী অপরাধ এবং ২০২৪ সালে পাতানো নির্বাচনে সহযোগিতা করে গণতন্ত্র ধ্বংস করার অভিযোগ আনেন সারোয়ার হোসেন। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেনের বিরুদ্ধে সারোয়ার হোসেন ২০১০ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত ডিজিএফআইতে চাকরির সময় অগণিত মানুষকে গোপন বন্দিশালায় আটকে রাখা, কথিত বন্দুকযুদ্ধের নামে হত্যা, ২০১৪ ও ২০১৮ সালে পাতানো নির্বাচনে সহায়তা করে গণতন্ত্র ধ্বংস করা এবং পতিত স্বৈরাচারের অন্যতম দোসর হওয়ার অভিযোগ এনেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদ। সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদও একজন সেনাপ্রধান ছিলেন। ১৯৭৮ সালে তাকে লেফটেন্যান্ট জেনারেল হিসাবে পদোন্নতি দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এরশাদ একই বছরের ডিসেম্বরে সেনাপ্রধানের দায়িত্ব বুঝে নেন। সেনাপ্রধান হিসাবে তিনি বেশ ভালোই কাজ করেছিলেন। তবে ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হবার পর এরশাদের রাজনৈতিক অভিলাষ প্রকাশ হয়ে পড়ে। ১৯৮২ সালে এরশাদ রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের নির্বাচিত সরকারকে হটিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেন। ক্ষমতা দখলের পর দেশের রাজনীতি নিষিদ্ধ করে তিনি bangladesh এ দ্বিতীয়বারের মতো সামরিক শাসন জারি করে নিজেকে প্রধান সামরিক শাসক হিসেবে ঘোষণা করেছিলেন। তিনি নতুন এক স্লোগান চালু করেছিলেন, সেটি ছিল নতুন bangladesh গড়ব মোরা। তিনি তার সেই স্লোগান দিয়ে গানও লিখেছিলেন। তবে তার সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছিলেন ছাত্ররা। ১৯৮২ সালের ১১ সেপ্টেম্বর শিক্ষা দিবসকে কেন্দ্র করে মজিদ খানের প্রস্তাবিত শিক্ষানীতি বাতিলের দাবি নিয়ে ছাত্র সংগঠনগুলো সক্রিয় হওয়ার চেষ্টা শুরু করেছিল। সে বছরই নভেম্বরে তৈরি হয়েছিল সব ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ ফোরাম ছাত্র সংগ্রাম পরিষদ। পরের বছর ১৯৮৩ সালের ১৪ এবং ১৫ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা সামরিক শাসনের বিরুদ্ধে রাজপথে নামলে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে ৫ জন নিহত হয়েছিল। জেনারেল এরশাদের সামরিক শাসনে সেই প্রথম রক্ত ঝরেছিল ঢাকার রাজপথে। এরপরও তার বিরুদ্ধে ছাত্ররা ঐক্যবদ্ধ থেকে আন্দোলন গড়ার চেষ্টা অব্যাহত রেখেছিলেন। জেনারেল এরশাদ আন্দোলন দমনের চেষ্টার পাশাপাশি নিজে রাজনীতিক হওয়ার স্বপ্ন বাস্তবায়নে তৎপর হলেন। তিনি ১৯৮৬ সালের শুরুতে বিভিন্ন দল থেকে মিজানুর রহমান চৌধুরী, শাহ আজিজ এবং মওদুদ আহমেদ সহ অনেক রাজনীতিককে নিয়ে জাতীয় পার্টি নামে দল গঠন করেন। সেই দল থেকে মনোনয়ন নিয়ে তিনি নির্বাচন দিয়ে রাষ্ট্রপতি হন। এরই মাঝে রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে যৌথভাবে আন্দোলন শুরু করেছিল।
জেনারেল এরশাদ তখন সেই ১৯৮৬ সালে সংসদ নির্বাচন করেছিলেন। সেই সংসদ মাত্র এক বছর টিকেছিল। ১৯৮৮ সালে তিনি মূলধারার দলগুলোর বয়কটের মুখে একতরফা নির্বাচন করলেও তিনি বেশিদিন টিকে থাকতে পারেননি। ২ বছর পরে আওয়ামী লীগ, বিএনপি এবং বামপন্থী দলগুলোর অর্থাৎ তিনি জোটের গণ আন্দোলনের মুখে ১৯৯০ সালে ৬ ডিসেম্বর জেনারেল এরশাদের শাসনের পতন হয়। তার শাসনের সময় আন্দোলনে পুলিশের গুলিতে অনেকে নিহত হয়েছে। তাদের মধ্যে নূর হোসেন এবং ডাক্তার মিলনের নাম এখনও মুখে মুখে উচ্চারিত হয়। জেনারেল এরশাদের পতনের দিনটি স্বৈর শাসকের পতন দিবস হিসেবে এখনও বিভিন্ন দল ও সংগঠন পালন করে থাকে। মইন ইউ আহমেদ বাংলাদেশি সেনা প্রধানদের মধ্যে সবচেয়ে আলোচিত সমালোচিত একজন মইন ইউ আহমেদ। ২০০৫ সালের ১৫ জুন সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন মঈন। তার বছর দুই পরে ২০০৭ সালের ১১ জানুয়ারি প্রধান উপদেষ্টা পদ থেকে তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ সরে গেলে প্রধান উপদেষ্টা হন bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমদ। ১/১১ পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী সরাসরি না থাকলেও সবখানে যে তাদের প্রচ্ছন্ন হস্তক্ষেপ ছিল একথা সর্বজন বিদিত। যে কারণে দেশে বিদেশে ওই সরকার সেনা সমর্থিত সরকার বলেই পরিচিত। রাজনীতিতে জোর আলোচনা আছে, ১/১১-র অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচন দেওয়ার পরিবর্তে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হওয়ার অপচেষ্টা করেছিল। তারই অংশ হিসেবে দেশের বড় দুই রাজনৈতিক দলের প্রধানকে কারান্তরীণ করা হয়েছিল। এর পেছনে উদ্দেশ্য ছিল -2 ফর্মুলা, অর্থাৎ দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। আর এই মূলে অন্যতম কুশীলব হিসেবে ছিলেন জেনারেল মঈন। পরবর্তী সময়ে আওয়ামী লীগ ও বিএনপি সহ রাজনৈতিক দলগুলো ১/১১-র কুশীলবদের বিচারের দাবিতে একাট্টা হয়, মামলাও হয় তাদের বিরুদ্ধে, যদিও এখন নিষ্পত্তি হয়নি। ২০০৯ সালের ১৪ জুন সেনাপ্রধান পদ থেকে অবসরে যাওয়ার পরপরই দেশ ছাড়েন মইন ইউ আহমেদ, পাড়ি দেন যুক্তরাষ্ট্রে। তার কয়েক বছর পর একবার হজ করতে সৌদি আরবে গিয়েছিলেন মঈন, কিন্তু দেশমুখ হননি, এখনও আছেন যুক্তরাষ্ট্রেই। তবে অনেকটা লোকচক্ষুর আড়ালে দুই কক্ষের এক অ্যাপার্টমেন্টে দিন কাটছে ১/১১-র অন্যতম এই কুশীলবের। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত সেনাপ্রধানদের মধ্যে আপনারা কাকে সবচেয়ে বেশি ঘৃণা করেন? মন্তব্যের ঘরে যে যার মতো একজনের করে নাম জানিয়ে দিন। পরবর্তীতে আরও এমন তথ্যমূলক ভিডিও মিস করতে না চাইলে এই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।